আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন আমি রিয়েলি আই এম গ্রেটফুল আই থিঙ্ক অল মাই ফাইট অ্যান্ড অল মাই লেবার ফর অল দিস টাইম আজকে আমি খুব শান্তি পাচ্ছি এগারো সত যখন প্রথম লিখলাম দিগন্তে আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে দেশে যাওয়া বন্ধ করে দিছে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে মামলা দিছে তো আমার একটা কথা আছে এখন আপনারা কেন ভাইয়া কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাশেম আলী তার ছেলে তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম সার তার তার পরিবার তার ছেলের সঙ্গে আমি দেখা করছি ব্যাস ব্যাস রাজমির মানে ব্রিগেড রাজমির সঙ্গে আমি দেখা করছি আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে কামরুজ্জামান যার বিরুদ্ধে আমি সাক্ষী দিইনি বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে তো এই পরিবার একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই আমি যাইতে চাই যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না তাজুক নাম্বার আমাকে দিছে নয়াদিগন্ত থেকে তার এডিটার তো আমি আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আইন এটার মাধ্যমে দুইজনকে মুখামুখি তার একটা প্রস্তাব করা হোক যে এসকে সিনহা কি বলে আর ওই না কি বলে এবং এই মানুষগুলো যে খুন করছে আমি যে তারখানে মাঝখানে একটা সাক্ষী কামরুজ জামান মানুষ মারে নাই আমাকে বলে সে হত্যা করছে তুমি সই করো আমি বলছি না আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না তারপর ওই যে চলে আসছি তারপর থেকে আমার উপর মামলা

জি স্যার এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করবো তাকে নিয়ে আসেন আমি সাক্ষী দিতে চাই আই আইনটা স্ট্যান্ড কার্ড করা এবং বলতে চাই যে কামরুজ্জামানদেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে একশোবার ঢাকা স্টেডিয়ামে সেখানে আমরা সেখানে উৎসব করব। আমরা নিজের মঞ্চ করে সেখানে হাততালি দিব আমরা মিষ্টি খাবো আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সব মনাস করছে দেশের এবং থ্যাংক ইউ স্যার

আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন যদি কিছু করার লাগে আমার আবার এনিথিং এবং যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন আমি আপনাদেরকে এন্টারটেন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করবো এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করবো আসসালাম ওকে থ্যাংক ইউ